আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এই পুরা বাইকের ব্লগ ছাড়তে পারিনি, সংক্ষেপে দোকান বন্ধ করার আগে কোন কোন বাইকটা কালেকশন করলাম। আজকে প্রায় আট থেকে নয়টা গাড়ি প্রায় কালেকশন হয়েছে। কোন কোন বাইকটি কালেকশন করলাম একটু জাস্ট খালি এক নজর আপনাদের দেখাই দেওয়া। ইনশাল্লাহ কালকে আইতে আছে নতুন করে নতুন চমক ইনশাল্লাহ। নাও বাইকটি দেখাই দাও আমার কলিজার বাইকও, বাইরে বাইকটি দিয়ে নাও। আছে আছে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে অনেকে লাইক দিয়ে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইরা। দেখতে পাচ্ছেন ফারুক মোটরসে মানে এখন থেকে কালেকশন পাবেন R one five V three একদম ফ্রেশ ফ্রেশ কালেকশন। যারা পাঁচ হাজার দশ হাজার কিলো চালানো বাইক চাচ্ছেন R one five version three, মানে এ টু জেড আপনারা যে কোনো ব্র্যান্ডের বাইক যে কোনো বাইক চাচ্ছেন পাবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাত্র একদম চব্বিশের যে লেটেস্ট ভার্সন, মানে আপডেট যেটা চব্বিশের আপডেট ভার্সন বাইকটাও ফারুক মোটরসে চলে আসছে। এই দেখেন চাকার দাগটা পর্যন্ত যায় না এখন ইনশাল্লাহ। ইতিমধ্যে এক মিনিটের ভিতরে অনেকে সোহেল ফ্রি ফায়ার অফিসিয়াল ভাই জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তারপর নসিয়া জয়েন হয়েছেন, হ্যালো ভাই কেমন আছেন? ইমন ভাই জয়েন হয়েছেন, হাই পাঠিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। প্রাণ প্রিয় ভাইয়েরা, এই যে দেখতে পাচ্ছেন মাত্র নতুন কালেকশন হয়েছে R one five V three blue colour, একদম ফ্রেশ কন্ডিশন। আসলে এখন যে ফারুক মোটরসের কালেকশন গুলো হয়, ওই দেখেন গাড়ির কন্ডিশন দেখলেই আসলে বুঝতে পারবেন কি কন্ডিশনের বাইকগুলো ফারুক মোটরসের কালেকশন হচ্ছে এখন থেকে ইনশাল্লাহ। তারপরে আর আরো অনেকে জয়েন হয়েছেন ইনশাল্লাহ। রাশেদ ভাই জয়েন হয়েছেন আমাদের সাথে, সামিউল ইসলাম ভাই জয়েন হয়েছেন আমাদের সাথে, মনিরুল ইসলাম ভাই জয়েন হয়েছেন, ওমর সানি ভাই জয়েন হয়েছেন আমাদের সাথে, সাইফুল ইসলাম জয়েন হয়েছেন ভাইয়া অসংখ্য ধন্যবাদ। হৃদয় বলছেন কেটিএম আরসি দেখান, আমাদের কাছে কেটিএম আরসি কমপক্ষে আছে চার থেকে পাঁচটা কেটিএম আরসি রয়েছে আমাদের কাছে। সাজ্জাদ হাই পাঠিয়েছেন। তারপর রিফাত মিয়া, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইয়া? এলেক্স ফারাবি ভাই জয়েন হয়েছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে R one five version three পাবেন তিন লাখ পঞ্চাশ, তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, তিন লাখ আশি, তিন লাখ নব্বই, চার লাখ টাকায় ভার্সন থ্রি পাবেন। জিএস এক্স আর পাবেন আমাদের কাছে মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা জিএস এক্স আর পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ অবশ্যই। তারপর অনেকে জুবায়ের ইসলাম জয়েন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সাইমুল ইসলাম জয়েন ইমন ভাই বলছেন জিপিএক্স যেমন।
হাজার টাকায় পাবেন জিপিএক্স যেমন সাথে অসংখ্য ধন্যবাদ। এই যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতেছেন, সাইফুল ভাই অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনার কোনটা পছন্দ হয় আইসা দেখে নিতে পারবেন, পছন্দের বাইকটা এখান থেকে নিতে পারবেন আপনারা। একটা পছন্দ না হয় কি আরেকটা নিতে পারবেন, আরেকটা নাহলে আরেকটা, ইন্ডিয়ান অথবা ইন্দোনেশিয়ান, এবিএস নন এবিএস সব ধরনের বাইক পাবেন। আপনার চাইলে একটু মডেল আপডেটও নিতে পারবেন। একুশ বাইশ উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশের মডেল, বিশ একুশ বাইশ তেইশ চব্বিশের মডেলের বাইক পাবেন ফারুক মোটরস ইনশাল্লাহ, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। যারা জিক্সার, টিভিএস ফোর ভি, তারপরে এমটি ফিফটিন যারা চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, অবশ্যই পাবেন। বাইক লাভার ভাই জয়েন হচ্ছেন, জিপিএক্স যেমন আসেনি, আছে ভাই, জিপিএক্স আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আমি দেখাবো ইনশাল্লাহ। কেটিএম আরসি রয়েছে আমাদের কাছে। সজীব ভাই বরগুনা থেকে জয়েন হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া বরগুনা থেকে দেখার জন্য আমাদের লাইভগুলো। রাকিব ভাই, ফারহান ভাই জয়েন হচ্ছেন, সুজুকি জিক্সার দেখান, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ, দেখতে পারবেন। আমাদের আরো একটা শোরুম রয়েছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজারে, ওখানে হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন বাইক আর bike. R one five V four রয়েছে দুই দুইটা, ব্ল্যাক কালার, এই যে ব্লু কালার, আবার একটা চলে আসছে স্পেশাল কালার, দেখতে পাচ্ছেন একদম চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। শফিকুল ভাই কুয়েত থেকে জয়েন হয়েছেন মাশাআল্লাহ। প্রিন্স পারভেজ ভাই পটুয়াখালী থেকে জয়েন হয়েছেন। বাইক লাভার ভাই জয়েন হয়েছেন আমাদের সাথে। আমাদের প্রবাসী ভাই যারা আছেন একটু জানাবেন আপনারা কোথা থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন, সৌদি থেকে, মালয়েশিয়া থেকে যারা দেখতেছেন বিশেষ করে একটু জানাবেন ইনশাল্লাহ। লন্ডন থেকে যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় ভাই আমাদের যারা ঢাকা থেকে দেখতেছেন অনেকেই কিন্তু দেখাচ্ছেন। শামীম ভাই বলছেন ভিডিওটা ক্লিয়ার করেন, আসলে সম্ভবত নেটের প্রবলেমের কারণে একটু ই দেখাচ্ছে ঘোলা, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। দীপ দাস জয়েন্ট হয়েছেন, আমি ফরিদপুর থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। বাইক লাভার ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে। সাইফুল ইসলাম দুবাই থেকে জয়েন্ট হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। বিডি শিফাত জয়েন্ট হয়েছেন ফারুক মোটরসের সামনে থেকে, অসংখ্য ধন্যবাদ। কুয়েত থেকে জয়েন্ট হয়েছেন মাশাআল্লাহ। তারপরে আরো অনেকে জয়েন্ট হয়েছেন। বাইক লাভার ভাই কোন বাইকটা দেখতে চাইছেন ভাই একটু জানাবেন ইনশাল্লাহ। মামুন আহমেদ ভাই দুবাই থেকে জয়েন্ট হয়েছেন মাশাআল্লাহ। প্রাণ প্রিয় বড় ভাই আরো অনেকে জয়েন্ট হয়েছেন। জিপিএক্স যেমন অবশ্যই দেখাইতেছি বাইক লাভার ভাই, আরো অনেকে জয়েন্ট হয়েছেন। এই যে জিপিএক্স যেমনটা দেখাই আপনাদেরকে, ও সরি ভাই জিপিএক্স যেমনটা মাত্র নিয়ে গেছে, আহ জিপিএক্স যেমনটা নিয়ে গেছে মাত্র। যে জিএসএক্স আর দেখতে পাচ্ছেন বাইরে রয়েছে জিএসএক্স আর ইয়েলো কালার, পাশাপাশি জিএসএক্স আর এই যে একটা দেখতে পাচ্ছেন, আরো একটা ওই পিছনে রয়েছে। আসলে রাত অনেক হয়ে গেছে তো যে আরো একটা, এগুলো শোরুমে জায়গা নাই, এই কারণে আমরা বাইরে বের করে রাখছি, ওগুলো আমরা নিয়ে যাবো আমাদের গোডাউনে।
তারপরে ইয়াসিন সবুজ ভাই জয়েন্ট আছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তারপর ওয়ার্কিং গেমার ভাই জয়েন্ট আছেন, জিমেল ভাই ওয়ার্কিং জিমেল ভাই জয়েন্ট আছেন আমাদের সাথে। Marshal R one five V four আছে আমাদের কাছে, ভি ফোরটা পাবেন মাত্র ব্লু কালার চার লাখ তিরিশ হাজার টাকা, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায় পাবেন আমাদের কাছে, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা। লিটন বিশ্বাস ভাই জয়েন্ট হচ্ছেন মাদারীপুর থেকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অ্যাভেঞ্জার অ্যাভেঞ্জার আমাদের কাছে আপাতত নাই, বাজাজ অ্যাভেঞ্জার অবশ্যই পাবেন, আমরা সব সময় কালেকশন করে থাকি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের ভিডিও অথবা আমাদের বাইক পেতে হলে, আপডেট বাইক পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হবে ইনশাল্লাহ। অবশ্যই যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা এখনো একটা করে লাইক দেন, একটা লাইক দিয়ে দেবেন ইনশাল্লাহ। রাকিব ফারহান ভাই জয়েন আছেন, আসবো ভাই কিছুদিন পর ইনশাল্লাহ অবশ্যই আসবেন, দোয়া শুভ কামনা রইল আপনার জন্য। মিতু মিয়া জয়েন আছেন আমাদের সাথে মিরপুর থেকে, অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় ভাই কেটিএম আরসি কই? কেটিএম আরসি আছে ভাই, চার চারটা আছে আমাদের গোডাউনে রাখা আছে ইনশাল্লাহ। বাইক লাভার বলছেন জিপিএক্স যেমন দুই লাখে হবে, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা রাখতে পারবো, বাইশের মডেল গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। রাকিব ফারহান ভাই কুষ্টিয়া থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সাইম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই? জুয়েল ভাই বলেছেন এমডি জুয়েল প্লাটিনা আছে? না ভাইয়া প্লাটিনা নাই, অবশ্যই পাবেন। হাসান ভাই জয়েন্ট হচ্ছেন, হুন্ডা সিবিআর আছে কি? আছে ভাইয়া, হুন্ডা সিবিআর আছে আমাদের কাছে। তারপর সদীপা ভাই চুয়াডাঙ্গা থেকে জয়েন্ট হচ্ছে, অসংখ্য ধন্যবাদ। সাইম ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। হৃদয় গাজী জয়েন্ট হচ্ছেন, এক লাখ টাকার বাইক আছে? আছে ভাই, যাদের বাজেট আছে সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকা, তারাও বাইক পাবেন। এই যে হুন্ডা সিবিআর বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, তেত্রিশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র চার লাখ দশ হাজার টাকা, মাত্র চার লাখ দশ হাজার টাকা। জামাল উদ্দিন ভাই জয়েন্ট হচ্ছেন সৌদি আরব থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তারপর আরো অনেকে জয়েন্ট হচ্ছে, দেবদাস জয়েন্ট আছেন, এফডি ফিফটি অবশ্যই পাবেন ইনশাল্লাহ, অবশ্যই আমাদের ভিডিও ফলো রাখতে হবে। হৃদয় গাজী ভাই বলছেন কি বাইক কোনটা ভাইয়া বলবেন। তারপর মামা গেমিং ভাই জয়েন্ট হচ্ছেন, এন ওয়ান সিক্সটি আছে ভাই, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় এন ওয়ান সিক্সটি পাবেন, বাইশের মডেল, তেইশের registration, super fresh condition bike. Munna Sylheti joint হচ্ছেন আমাদের সাথে, কেটিএম ডিউক একশো পঁচিশ সিসি নাই ভাই, কেটিএম ডিউক অবশ্যই আমরা কালেকশন করার চেষ্টা করব। অবশ্যই আপনারা যেহেতু কমেন্ট করেছেন, যে বাইকটা আমাদের কাছে নাই আপনারা কমেন্ট করলে সেই বাইকগুলো আমরা কালেকশন করবো অবশ্যই।
হৃদয় গাজী জয়েন্ট হয়েছেন, এক লাখ টাকার বাইক কোনটা ভাই? এক লাখ টাকার বাইক এখানে নাই, আমাদের আরেকটা শোরুম রয়েছে ভাসানটেক বাজারে, যেটা আমাদের ছোট বাইকের শোরুম, ওখানে অবশ্যই পাবেন ইনশাল্লাহ। স্বপ্ন পূরণের আরেক নাম ফারুক মটরস। বাইক লাভার ভাই বলেছে, অসংখ্য ধন্যবাদ বাইক লাভার ভাই, আসবেন ইনশাল্লাহ। আর অবশ্যই জিপিএক্স যেমন, এই যে ভাই জিপিএক্স যেমনটা বাইক লাভার ভাই, এই যে জিপিএক্স যেমন, এই যে জিপিএক্স যেমনটা পাবেন মাত্র আমাদের কাছে পাবেন দুই লাখ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় জিপিএক্স যেমনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। তারপর জিক্স ডিসকভার ডিসকভার আছে ভাই আমাদের কাছে, পাবেন সব ব্র্যান্ডের বাইক পাবেন ইনশাল্লাহ। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন ইনশাল্লাহ। আর কে লাইক দিয়েছেন একটু জানাবেন ভাই, যারা যারা লাইক দিচ্ছেন একটু জানাবেন অবশ্যই ইনশাল্লাহ। আসবেন ফারুক মোটরসে, সবার কাছে রিকোয়েস্ট হলো, দাওয়াত রইল ইনশাল্লাহ, ফারুক মোটরসে আসবেন।
যাই হোক, এখন আমার ছোট ভাই আব্দুল্লাহ গাড়িটি দেখাইছে, অনেক কথা বলছে। আহ দাদা ভাই, আসলে আজকে আমি কথা বলতাম, বিশেষ করে হলো কি যে আজকে অনেক ট্যুর দিছিলাম, তো ট্যুর দেওয়ার কারণে অনেক জার্নিং করছে, গাড়ি জার্নিং করছে অনেক, বিধায় আজকে শরীরে বেশি ভালো না, যার কারণে লাইভে আসতে পারলাম না, ফেসবুক লাইভটা করছি খালি। তা যাই হোক, এখানে যত বাইক দেখছেন, আমাদের আরো একটা শোরুম আছে বাজারের ভিতরে, আরো দুইটা শোরুম আছে, কেটিএম আরসি আসলে এক লাখ, এক লাখ বিশ, এক লাখ তিরিশ, আশি হাজার, নব্বই হাজার, সত্তর হাজার, দুই লাখ, আড়াই লাখ অ্যাভেলেবেল বাইক আমাদের ওই শোরুমেও আছে। স্বপ্ন পূরণ ইনশাল্লাহ করার মালিক হলো আল্লাহ। আমরা চেষ্টা করি যতটুকু আপনাদের করে দেওয়া যায় সাধ্য অনুযায়ী। আসতে পারেন, আশা করি আল্লাহর রহমতে আসলে পরে খালি হাতে যেতে হবে না, যদি আপনার বাইকটা পছন্দ হয়। প্রত্যেকটা বাইকেরই কাগজপত্র আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। প্রত্যেকটা বাইকের মালিকানা পরিবর্তন হবে, যেটা ওয়ান টেস্ট আছে সেটা এখান থেকে চাইলে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, যেটা নাম্বার করা বাইক আছে সেটা চাইলে আপনি এখান থেকে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। কাগজপত্র নিয়ে কোনো টেনশন করবেন না। আসলে একটা মানুষের ভয় ভীতি থাকে, যখন আমরা বাইক কালেক্ট করতে যাই আমরা ভয় থাকি যে কাগজটা জেনুইন কিনা, মালিকটা আছে কিনা, মালিকানা হবে কিনা, সঠিক কিনা, সবকিছু যাচাই বাছাই করে পরে একটা বাইক কেনা হয়। তা যাই হোক, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইকই কাগজপত্র নিয়ে জেনুইন। ইনশাল্লাহ আইয়া আপনারা বাইক না কিনেও যদি আপনারা জাস্টিফাই করতে চান করতে পারবেন। আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি, এটা আমাদের ভার্সন টু শোরুম, ওয়ান হলো ভাসানটেক বাজারে। তা আজকের মতো লাইভটা আমরা এখানে শেষ করলাম। সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল, ভালোবাসা রইল। এখন পর্যন্ত যারা Faruk Motors YouTube channel official এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে নেন। আর যারা ফারুক মটরস ফেসবুক পেজটা থেকে ব্লগ দেখতে চান ইনশাল্লাহ ওখান থেকে দেখতে পারবেন। বিদায় নিলাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালাম।